হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো আমরা রাস্তায় বেরিয়েছি। ওই যে বোনের মেয়ে দুটি এসেছিল বাড়িতে পুজোয়, সেই জন্যে তাদেরকে বাড়ি পৌঁছাতে হবে, সেই আমার মেয়ের ডিউটি, তাই ওদেরকে একটু স্টেশনে যাচ্ছি ছাড়তে। এই যে দেখো, এই আমার বাড়ির সামনে যে কল্যাণী ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের এইখান থেকে তা বাইরেটা বেশ সুন্দর লাগছিল দেখতে দেখতে। তা ওদের গাড়ি করে যাচ্ছিলাম চুঁচুড়া স্টেশনে ছাড়তে। মেয়ে প্রথমে বলেছিল যে হুগলিতে ছেড়ে দাও, তোর বাবা বললো হুগলি জিটি রোড দিয়ে যেতে অসুবিধা হয়, তা হাই রোড দিয়ে গিয়ে চ তোদের চুঁচুড়া স্টেশনে ছেড়ে দিয়ে আসি। ভালোই হলো, আরও একটা স্টেশন এগিয়ে গেল। তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই হলো মগরা ব্রিজ। এর আগেও ভিডিও তোমরা দেখেছো এই ব্রিজটি, ভারী সুন্দর ব্রিজটি। এই দেখো ব্রিজের ওপরে আমরা, দেখেছো ভারী সুন্দর এই জায়গাটা। এই যে মগরা ব্রিজ পেরিয়ে গেলাম। তা বোনের মানে ছোট বোনের মেয়েটা, মানে যার সাজিয়েছিল মেয়ে যাকে, ও তো যাবে না, ওর একটাই বলি আমি রবিবার বাড়ি যাব। এবার অনেকটা দূরত্ব রাস্তা বলো না, কে যাবে? আর সেজো বোনের মেয়েটিকে দিয়ে আসতেই হবে, কারণ ওদের আমাদের যে বাপের বাড়িতে রান্না পুজো আছে, বুড়ো রান্না, বিশ্বকর্মা পুজোর আগের দিনে হয়, পরের দিনে ওটা খাওয়া দাওয়া হয়, মানে মা মনসার নামে হয় ওটা। এবার প্রচুর কাজ থাকে এই সময়, ঝাড়া মোছা, পয় পরিষ্কার করা, আর ওদের গরু আছে, জমি আছে। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঢুকেও গেছি চুঁচুড়া স্টেশন। তাই এবার পার্কিং করতে হবে, তা এদিকেই রাখছিলো, মেয়ে বললো ওই দিকে চলো, স্টেশনের সামনে এক নম্বর প্ল্যাটফর্ম ওদিকে, এই যেখানে এসে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, ওখানে গাড়িটা রেখে দিয়ে ওর বাবাকে বললাম চলো ওদেরকে একটু ট্রেনে তুলেই দিয়ে আসি। এইটা হলো চুঁচুড়া স্টেশনের সামনেটা আর কি, এক নম্বর প্ল্যাটফর্মের সামনেটা। ওর বাবাকে বললো সাইড করে গাড়িটা রেখে চলো। আর ওই যে সেজো বোনের মেয়ে হলো ওই বড়টা, আর ছোটোটা হলো ছোটো বোনের মেয়ে, ওই যে দেখো না। আর আমার মেয়ে বড় বোন বোনের দায়িত্ব পালন করছে, বোনেদের নিয়ে এসছে, আবার যাচ্ছে দিতে। এই যে স্টেশন। তাই ভাবি মেয়েটা আছে তবু এগুলো তো করে বলো না, এবার পরের ঘরে গেলে তো তখন আর এত স্বাধীনভাবে সব কিছু করতে পারবে না, নিজের সংসার সামলে তারপর হয়তো আসতে পারবে এ পারবে। এখন থেকে ভাবলেই তো আমার বুক কাঁপে, মেয়ে আমার চলে যাবে পরের ঘরে। এটাই তো রীতিনীতি বলো, যেতে তো হবেই, মেয়েকে তো সংসার করে দিতেই হবে, তাকে গোছ করে দিতে হবে। সে সুখে থাকলে আমরাও শান্তিতে থাকতে পারবো। আমরা বাবা মা এর থেকে বেশি আর কি চাই বলো না। এই দেখো এটা হলো চুঁচুড়া স্টেশন, এটা এক নম্বর প্ল্যাটফর্মে আমরা, আর ওই যে তিন নম্বর দিয়ে গ্যালোপিন গাড়ি যাচ্ছে, এক্সপ্রেস গাড়ি যাচ্ছে, আর এটা দু নম্বর, আর আমরা দাঁড়িয়ে আছি এক নম্বরে।
এই যে অ্যালাউন্স হয়েছে, ট্রেন আসছে। এই যে পান্ডুয়া লোকাল আসছে, বর্ধমান লোক লাইনের যে পান্ডুয়া লোকাল। এই দেখো ট্রেন ঢুকে গেছে। ওদের মেয়েকে বলে দিলাম সাবধানে বোনদের নিয়ে যাস, কারণ ও আবার বাড়ি ফিরবে। উলুবেড়িয়া স্টেশনে নামবে, এখান থেকে যাবে হাওড়া, হাওড়া থেকে আবার ওদিকে মেদিনীপুর, পাঁশকুড়া, মেছেদা, যা পাবে যে কোনো ট্রেন পাবে ধরে আবার যাবে উলুবেড়িয়া। এই যে ট্রেনে উঠে পড়েছে, বললাম সাবধানে যেতে। ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে। এবার আমরা ফিরবো। খুব খারাপ লাগে জানো তো, বাচ্চা কাচ্চারা যখন আসে ঘর ভরাট থাকে, হই হুল্লোড় করে তো ওরা, যখন চলে যায় না, ঘরে এসে যখন ঢুকেছি পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা, মানে মনটা সেই ভার হয়ে যায়। আর ওই দেখো ওইদিকে দাঁড়িয়ে আছে ব্যান্ডেল লোকাল, হাওড়া ব্যান্ডেল লোকাল, মানে হাওড়া থেকে ব্যান্ডেল আসছে গাড়িটা। এই যে ওটাও এসে ছেড়ে গেল। আর হুম একটা স্টেশন মাঝে হুগলি, তারপরেই ব্যান্ডেল। ওর বাবা বারমুন্ডা পরেই চলে গেছিলো, ভেবেছিল হয়তো নামবে না, তারপর বললাম কি হবে চলো, বলে ওখান থেকে নেমে দুজনে আবার ফিরছি। যাবার সময় গাড়ি ভর্তি ছিল, আসার সময় দুজনে ফিরছি। এই যে পাশে এগুলো দেখতে দেখতে বেশ সুন্দর লাগছিল, সবুজ গাছপালা দেখতে দেখতে ফেরার পালা। আর ওই আস্তে আস্তে চোখে পড়লো এই মন্দিরটা, ভারী সুন্দর লাগলো। দূর থেকে দেখে বুঝতেই পারছো এটা শিব মন্দির। আর এই যে সামনে বসে রয়েছে নন্দী মহারাজ। তাই বললাম একটু দাঁড়াও, একটু দেখে আসি, বাবাকে দর্শন করে আসি, বলতো বাবা দাঁড়িয়ে গেছিলো। এই যে দেখো ভারী সুন্দর লাগছে মাঠের মাঝখানে নন্দী মহারাজ। আর এই যে অর্ণগেশ্বর বাবার মন্দির আর কি, শিব মন্দির। আর ভেতরে শিবটা দেখো এত সুন্দর, একটা শিবলিঙ্গ আছে, বাবার একটা মূর্তিও করা আছে। আমিও দর্শন করলাম, তোমাদেরও দর্শন করাচ্ছি। তোমরা দেখে প্লিজ জানিও কীরকম লাগলো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো আছো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো, আমি তোমাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তোমরা দেখে বুঝতেই পারলে মানে মূর্তিটি এত সুন্দর, বা শিবলিঙ্গটা ওখানে ওইটা আছে সাদা শিবলিঙ্গ। আর এই যে সামনে রোডটা, আর ওই মাঠের মাঝখানে একটা বেদির ওপরে নন্দী মহারাজ করা রয়েছে। আর এই শিব মন্দিরের পাশেই এখানে দেখলাম আর একটি শিব শিবলিঙ্গ, এটা কালো পাথরের, ওখানে আছে সাদা, এখানে কালো। তারপর এগিয়ে এসে এই যে বারান্দা, লম্বা বারান্দা একদম।
এইটা মনে হয় ওই অফিস রুম টুম মানে ক্লাব ক্লাব এরকম কিছু করা রয়েছে, তা দেখলাম বন্ধ। আর এইখানে আর একটা শিব শিব মন্দির আর কি, আর একটা শিবলিঙ্গ, এটিও কালো। দেখো এই শিবলিঙ্গটার পাশে আবার একটা লোকনাথ বাবা আছে। এই যে, তা আমারও খুব ভালো লেগেছিলো। আর মন্দির কার না ভালো লাগে বলো, নিজের মনকে শান্ত করার জন্যে, নিজের ভালো লাগা জন্যে আমরা মন্দিরে যাই, প্রার্থনা করি সবাইকে যেন ভালো রাখে ভগবান। এই দেখো এখানটা ধূপবাতি দেওয়ার জায়গা, আর মন্দিরটার ওই পাশে একটা গেট, আবার এই দিকে আর একটা গেট। তাহলে এই যে তোমাদেরকে দেখালাম, দেখে তোমরা কমেন্টে প্লিজ জানিও কীরকম লাগছে আমার ভিডিও। তাহলে আজকের এই অবধি, এবার বাড়ি ফিরবো। এই যে মন্দিরের আশপাশে এরকম বাগান করা আছে, আর ওই যে পুরো এটা। ঠিক আছে, আজকের মতো তাহলে আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।